এই ভিডিওতে আমরা মৌলিক সংখ্যা অর্থাৎ prime number সম্পর্কে সমস্ত তথ্য জানব, ঠিক আছে? তো prime number বা মৌলিক সংখ্যাটা স্বাভাবিক সংখ্যার অন্তর্গত। স্বাভাবিক সংখ্যাটা কি? স্বাভাবিক সংখ্যাটা হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে কি? দেখো, তাহলে ধনাত্মক যখন বলছি তখনই শূন্য সংখ্যাটা থাকছে না, কারণ কি শূন্য ধনাত্মকও নয় আবার ঋণাত্মকও নয়। পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা তাহলে শুরু হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে শুরু হচ্ছে, তাই তো? এইভাবে চলছে। এরপর দেখো স্বাভাবিক সংখ্যাগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। স্বাভাবিক সংখ্যাটাকে তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হলো মৌলিক সংখ্যা, যেটা আমাদের আজ টপিক, মৌলিক সংখ্যা। আরেকটা হলো যৌগিক সংখ্যা। তিন নম্বর তিন নম্বর ভাগটায় পরে আসছি। মৌলিক সংখ্যা কাকে বলছে না, যে সকল সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক দুটি, উৎপাদক বা গুণনীয়ক দুটি, অর্থাৎ কীরকম দেখো, তিন যদি আমি সংখ্যাটা ধরি, তিনের উৎপাদক কত? ওয়ান আর থ্রি, মানে ওয়ান দিয়ে তিনকে ভাগ করা যাবে আর তিন দিয়ে তিনকে ভাগ করা যাবে, এছাড়া আর কোনো সংখ্যা নেই। তাহলে এই তিনের উৎপাদক সংখ্যা দুটো, এক আর তিন দুটি, সেই এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা তাহলে হলো মৌলিক সংখ্যা। তাহলে কি বলবো, যে সংখ্যাগুলোর উৎপাদক এক এবং সেই সংখ্যা নিজে, সেই সংখ্যাটা হচ্ছে মৌলিক সংখ্যা। একই রকমভাবে যদি আমি বলি পাঁচ, পাঁচকে দেখো এক দিয়ে ভাগ করা যায় আর পাঁচ দিয়ে ভাগ করা যায়, সুতরাং এর উৎপাদক হলো দুটি, তাহলে পাঁচটা হলো মৌলিক সংখ্যা। এবার যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যার ক্ষেত্রে কি হবে? এদের উৎপাদক সংখ্যা হবে দুইয়ের বেশি, অর্থাৎ এক এবং সেই সংখ্যা তো থাকবেই, তার সঙ্গে আরও এক্সট্রা সংখ্যা হবে, বাড়তি সংখ্যা হবে উৎপাদকে। যেমন ধরো চার, চারের ক্ষেত্রে এক চারে চার, চার দিয়েও ভাগ করা যাচ্ছে, চার এককে চার, আবার দেখো দুই দিয়েও ভাগ করা যাচ্ছে, দুই দুয়ে চার। তাহলে এক এবং চার দুটো তো আছে, তার থেকেও বেশি একটা উৎপাদক রয়েছে, সুতরাং চার হলো যৌগিক সংখ্যা। একই রকমভাবে তুমি নিতে পারো আট, আটের ক্ষেত্রে দেখো এক আর আট তো থাকছেই, এক আটটে আট, আট এককে আট, তাছাড়াও দেখো দুই চারে আট, আবার চার দুয়ে আট, তাহলে এখানেও দুইয়ের বেশি উৎপাদক রয়েছে, সুতরাং আটটা হলো যৌগিক সংখ্যা। এবার দেখো বলেছিলাম স্বাভাবিক সংখ্যার তিনটে ভাগ, একটা হলো মৌলিক সংখ্যা, একটা হলো যৌগিক সংখ্যা, আর একটা ভাগ হচ্ছে এখানে শুধুমাত্র ওয়ান। কেন ওয়ান? না ওয়ানটা মৌলিকও নয় যৌগিকও নয়, কারণ এর উৎপাদক সংখ্যা উৎপাদক সংখ্যা একটাই। কীরকম? না ওয়ানের উৎপাদক দেখো এক এককে এক, একটাই মাত্র উৎপাদক, সেই সংখ্যা এবং এক একটাই সংখ্যা, কিন্তু এখানে উৎপাদক সংখ্যা একটি দুটিও হচ্ছে না বা দুইয়ের বেশিও হচ্ছে না, সুতরাং এক হলো মৌলিকও নয় আর যৌগিকও নয়। তাহলে আমরা এখানে কি কি তথ্য পেলাম দেখো। প্রথম যে তথ্য পেলাম, এক মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়। দু নম্বর তথ্য পেলাম মৌলিক সংখ্যার উৎপাদক দুটি। তিন নম্বর তথ্য পেলাম যৌগিক সংখ্যার উৎপাদক হলো দুইয়ের বেশি। এবার আমরা জানব এক থেকে একশো এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে, মৌলিক সংখ্যা কতগুলো রয়েছে। দেখো, এটা মনে রাখার জন্য তোমরা একটা নাম্বার মনে রাখবে, যেমন আমরা ফোন নাম্বার মনে রাখি ঠিক সেভাবে মনে রাখবে four four two two three two two three two one. মনে রাখা ইজি। দেখো ফোর ফোর তার জাস্ট অর্ধেক টু টু, টু টু এর সাথে রিলেট করে মনে রাখবে থ্রি টু টু, তার জাস্ট পরের সংখ্যাটা three two one, four four two two three two two three two one. Okay, এটা কীরকম দেখো, এই ফোর মানে হলো এক থেকে দশের মধ্যে চারটি মৌলিক সংখ্যা আছে, এক থেকে দশের মধ্যে চারটি মৌলিক সংখ্যা আছে। আমরা জানি এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা দুই তিন পাঁচ সাত, এক থেকে দশের মধ্যে চারটি মৌলিক সংখ্যা আছে। আর এই চারটা রিপ্রেজেন্ট করছে এগারো থেকে কুড়ির মধ্যে চারটি মৌলিক সংখ্যা আছে, কি কি? এগারো, তেরো, সতেরো, উনিশ। ওকে, একইভাবে এই দুইটা রিপ্রেজেন্ট করছে এগারো থেকে তিরিশের মধ্যে দুটি মৌলিক সংখ্যা আছে, একত্রিশ থেকে চল্লিশের মধ্যে দুটি মৌলিক সংখ্যা আছে, একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে তিনটি মৌলিক সংখ্যা, একান্ন থেকে ষাটের মধ্যে আছে দুটি মৌলিক সংখ্যা, একষট্টি থেকে সত্তরের মধ্যে রয়েছে দুটি মৌলিক সংখ্যা, একাত্তর থেকে আশির মধ্যে রয়েছে তিনটি মৌলিক সংখ্যা, একাশি থেকে নব্বইটির মধ্যে রয়েছে দুটি মৌলিক সংখ্যা, আর একানব্বই থেকে একশো এর মধ্যে রয়েছে একটি মৌলিক সংখ্যা। ঠিক আছে, এইভাবে মনে রাখবে। তাহলে এক থেকে একশো এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে যদি তোমাকে বলে, তাহলে এই সবগুলোর যোগ করে দেবে, চার চার আট, আট দুই দশ, দশ দুই বারো, বারো তিনে পনেরো, সতেরো, উনিশ, বাইশ, আর দুই চব্বিশ, আর এক পঁচিশ। তাহলে এক থেকে একশোর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে না পঁচিশটি, তাই তো? এবার দেখো যদি একইভাবে প্রশ্ন আসে এক থেকে দশের মধ্যে কটি মৌলিক সংখ্যা আছে, যদি তুমি এই নাম্বারটা মনে রাখো তাহলে তুমি সহজেই বলতে পারবে চারটি। বা যদি বলে একচল্লিশ থেকে একান্নর মধ্যে কটি মৌলিক সংখ্যা আছে, তুমি সহজেই বলতে পারবে তিনটি। এবার ধরো যদি বলে এক থেকে কুড়ি এর মধ্যে কটি মৌলিক সংখ্যা আছে, এক থেকে দশের মধ্যে চারটি, আবার দশ থেকে এগারো থেকে কুড়ির মধ্যে চারটি, সুতরাং এক থেকে কুড়ির মধ্যে কতগুলো না আটটি। এইভাবে যদি জিজ্ঞেস করা হয় এক থেকে পঞ্চাশের মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে, সুতরাং এতটা পর্যন্ত যোগ করতে হবে, চার চার আট, আট দুই দশ, দশ দুই বারো, বারো তিন পনেরোটি।
খুব সহজেই বলা যাচ্ছে। এবার দেখো এগুলো তো গেল মৌলিক সংখ্যার সংজ্ঞা সংখ্যা, ঠিক আছে। এবার যদি বলে তাহলে এক থেকে একশোর মধ্যে যৌগিক সংখ্যা কটা রয়েছে, এক থেকে একশোর মধ্যে যৌগিক সংখ্যা কতগুলো রয়েছে, তো তোমরা বলবে কি, তোমরা বলবে এক থেকে একশো একশোটা সংখ্যা রয়েছে, মৌলিক রয়েছে পঁচিশটা, এটা বাদ দিয়ে দাও তাহলেও যৌগিক সংখ্যা পেয়ে যাবো। কিন্তু দেখো আমি প্রথমেই তোমাদের বলেছিলাম একটা হলো মৌলিকও নয় আবার যৌগিকও নয়, সুতরাং এই একটাকেও আমাদের বাদ দিতে হবে। সুতরাং এই একটাকে বাদ দিলে তবেই আমি যৌগিক সংখ্যার সংজ্ঞা পাবো, সংখ্যা পাবো। তাহলে চুয়াত্তরটি যৌগিক সংখ্যা রয়েছে এক থেকে একশোর মধ্যে। এইভাবেই তোমরা মনে রাখবে এক থেকে হাজারের মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কতগুলো, মৌলিক সংখ্যা রয়েছে একশো আটষট্টিটি। তাহলে যৌগিক সংখ্যা কতগুলো থাকবে? যৌগিক সংখ্যা থাকবে দেখো মোট সংখ্যা কত, এক হাজার মাইনাস মৌলিক সংখ্যাটা বাদ দেবে, তার থেকেও আবার বাদ দিতে হবে কত না ওয়ানটা রয়েছে, মানে একটা ওয়ান রয়েছে, সুতরাং এটা বাদ দিলে দেখবে এইট থার্টি ওয়ান আসছে, মানে এক থেকে এক হাজারের মধ্যে যৌগিক সংখ্যা আছে আটশো একত্রিশটি। দেখো এক থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যা এবার আমরা নির্ণয় করব। এই মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করার জন্য তোমাদের যেটা জানতে হবে এটা একটু মনে রাখতে হবে, six n plus minus one. খেয়াল রেখো সমস্ত মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা মাত্রই আমরা এই ফর্মে প্রকাশ করে ফেলতে পারবো। মৌলিক সংখ্যা মাত্রই আমরা six n plus minus one এই ফর্মে প্রকাশ করে ফেলতে পারবো। কিন্তু খেয়াল রেখো উল্টো দিকটা, মানে six n plus minus one করা গেলেই যে মৌলিক সংখ্যা হবে তা কিন্তু নয়। কেন নয় সেটা একটু পরেই বলছি। দেখো তাহলে কি মৌলিক সংখ্যা মানেই আমরা six n plus minus one দিয়ে প্রকাশ করতে পারবো। এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে আমি তোমাদের এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করে দেখাচ্ছি। একই প্রসিডিওরে তোমরা বাকি যে একান্ন থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হবে সেগুলো তোমরা বের করতে পারবে। ঠিক আছে, এখানে আরেকটা ট্রিক কাজে লাগবে, সেটা আমি তোমাদের যখন করে দেখাবো, এ নির্ণয় করব মৌলিক সংখ্যাগুলো, তখন তোমাদের বলে দিচ্ছি। ওকে, তাহলে কি six n plus minus one, তাহলে এনের মানটা আমরা কোথা থেকে শুরু করব, ওয়ান থেকে। দেখো এন ওয়ান থেকে শুরু করব। এখানে একটা জিনিস বলে রাখবো যে এই যে সংখ্যাগুলো, মৌলিক সংখ্যাগুলোকে বললাম six n plus minus one দিয়ে প্রকাশ করা যায়, সেখানে ব্যতিক্রম হচ্ছে ব্যতিক্রম হচ্ছে দুই আর তিন। দুই আর তিন এমন দুটো মৌলিক সংখ্যা, যে দুটো মৌলিক সংখ্যাকে আমি এই সিক্স এন প্লাস মাইনাস ওয়ানের ফর্মে ফেলতে পারবো না। সুতরাং টু আর থ্রি এই দুটোকে আমরা আগে লিখে নেব। ওকে, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা বের করব, তো টু আর থ্রি যেহেতু ব্যতিক্রম সুতরাং টু থ্রিকে আগে লিখে নেব। এরপর N equal to one now, n equal to one নিলে সিক্স ইন্টু ওয়ান মানে সিক্স, একবার মাইনাসটা নাও, একবার প্লাসটা নাও। সিক্স মাইনাস ওয়ান মানে হলো ফাইভ, সিক্স প্লাস ওয়ান মানে হলো সেভেন। এবার এন ইকুয়াল টু টু now, two নিলে six into two twelve, twelve minus one মানে হলো eleven, টুয়েলভ প্লাস ওয়ান মানে হলো থার্টিন। এবার এন ইকুয়াল টু থ্রি নাও, তাহলে তিন ছয় আঠেরো, আঠেরো মাইনাস ওয়ান মানে সেভেন, সেভেন্টিন, আর আঠেরো প্লাস ওয়ান মানে হলো নাইনটিন। ওকে, এর পরের যে ট্রিকটা বলেছিলাম একটা ট্রিক কাজে লাগবে, সেটা দেখো, এন ইকুয়াল টু যখন ফোর তখন কি হবে, six into four twenty four, twenty four minus one মানে হলো টোয়েন্টি থ্রি, আর টোয়েন্টি ফোর প্লাস ওয়ান মানে হলো টোয়েন্টি ফাইভ। দেখো আমি বলেছিলাম কি six n plus minus one আকারে লেখা গেলেই যে মৌলিক সংখ্যা সেরকম কিন্তু নয়, শুধুমাত্র চেক করতে হবে ফাইভ আর সেভেন দ্বারা বিভাজ্যতার নিয়মটা চেক করতে হবে, মানে ফাইভ দ্বারা ভাগ করা যাচ্ছে কিনা আর সেভেন দ্বারা ভাগ করা যাচ্ছে কিনা। এখানে টোয়েন্টি ফাইভকে আমরা জানি যেহেতু শেষ অঙ্কটা বা এককের অঙ্কটা পাঁচ রয়েছে, পাঁচ আর শূন্য থাকলে সেটা পাঁচ দিয়ে বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটা ভাগ করা যাবে না। ওকে, মানে পাঁচ দ্বারা ভাগ করা যাবে, সুতরাং এই সংখ্যাটা মৌলিক হবে না। ওকে, নেক্সট দেখো এন ইকুয়াল টু যখন ফাইভ তখন পাঁচ ছয় তিরিশ, তিরিশ মাইনাস এক মানে হলো উনত্রিশ, তিরিশ প্লাস এক মানে হলো একত্রিশ। এবার n equal to six, six six thirty six minus one মানে থার্টি ফাইভ, থার্টি ফাইভ আর থার্টি সিক্স প্লাস ওয়ান হলো থার্টি সেভেন। এখানেও দেখো থার্টি ফাইভে ফাইভ দ্বারা ভাগ করা যাচ্ছে, সুতরাং এটা হবে না। নেক্সট কি, n equal to seven, seven হলে সাত ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ মাইনাস এক একচল্লিশ, বিয়াল্লিশ প্লাস এক তেতাল্লিশ। Okay, n equal to eight, আট ছয় আটচল্লিশ, আটচল্লিশ মাইনাস এক মানে হলো সাতচল্লিশ, আর সাতচল্লিশ আটচল্লিশ প্লাস এক মানে হলো উনপঞ্চাশ, উনপঞ্চাশকে কি হচ্ছে সাত দ্বারা ভাগ করা যাচ্ছে, সুতরাং এখানে উনপঞ্চাশ হবে না। এবার এখানে খেয়াল রাখবে এক থেকে একশো এর মধ্যে সাত দিয়ে ভাগ করা যাবে শুধুমাত্র উনপঞ্চাশ আর হচ্ছে সাতাত্তর আর হচ্ছে সাত এগারোই সাতাত্তর, সাত তেরোই একানব্বই, এই তিনটে সংখ্যাকে শুধুমাত্র সাত দিয়ে ভাগ করা যায়, শুধুমাত্র সাত দিয়ে নিচেরগুলো। যেমন তুমি যদি বলো যে একুশকেও তো ভাগ করা যায়, হ্যাঁ একুশকেও ভাগ করা যায়, কিন্তু একুশকে আমরা তিন দিয়েও অলরেডি ভাগ করে ফেলতে পারবো। সুতরাং এইখানে যখন আমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা করব তখন সাত দ্বারা বিভাজ্য শুধু forty nine, seventy seven, ninety one এই তিনটে সংখ্যাকে খেয়াল রাখবে, বাকিগুলো অটোমেটিক চলে আসবে। পাঁচ দ্বারার ক্ষেত্রে পাঁচ এবং শূন্য থাকবে এককের অঙ্কে। সুতরাং দেখো এইখানে কি কি তথ্য আমরা পেলাম, সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য পেলাম এই দুই সম্পর্কে, মানে কি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত, ছোট মৌলিক সংখ্যা সেটা হলো দুই, তাই তো? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো দুই। আবার দেখো এ হচ্ছে জোড় সংখ্যা, সবথেকে ছোট মৌলিক সংখ্যা, আবার এ হচ্ছে কি জোড় সংখ্যা।
তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে যে জোড় মৌলিক সংখ্যা কটি, জোড় মৌলিক সংখ্যা সংখ্যা কটা, না একটি জোড় মৌলিক সংখ্যা, সেটা হলো দুই। ঠিক আছে, নেক্সট আরেকটা প্রশ্ন যে সবচেয়ে ছোট সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা কত? যৌগিক সংখ্যা দেখো সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা এক তো মৌলিকও নয় যৌগিকও নয়, দুই তিন দুটোই হচ্ছে মৌলিক হয়ে গেছে, তাহলে চার হলো সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা। এরপর আমরা করব কোনো সংখ্যা মৌলিক কিনা চেক করব। তাহলে মৌলিক যদি না হয় তখনই বলবো সেটা যৌগিক, শুধুমাত্র ওয়ানের ক্ষেত্রে ব্যতিক্রম। ওকে, তাহলে মৌলিক কিনা চেক করব, মৌলিক যদি না হয় সেটা বলবো যৌগিক। এটা করার জন্য আমরা যে সংখ্যাগুলো মনে রাখবো দেখো সেটা হচ্ছে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ। এগুলো আমি কি লিখলাম? এগুলো লিখলাম কুড়ির এক থেকে কুড়ির মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখলাম। ওকে, এরপর কি লিখব? এই যে সাত, সাতের আগে লিখে নেব মাইনাস টু, তেরোর আগে লিখব প্লাস ফোর, সতেরোর আগে লিখব মাইনাস ফাইভ, উনিশের আগে লিখব প্লাস টু। এগুলো কেন লিখবো? তোমাদের বিভাজ্যতার নিয়ম দেখিয়েছি একটা ভিডিওতে, সেখানে দেখেছো নিশ্চয়, এগুলো আমাদের কাজে লাগবে। ওকে, আচ্ছা, এখানে একটা একটা এবার এক্সাম্পল নেব। প্রথম এক্সাম্পল সিক্সটি ওয়ানকে আমি চেক করব যে এটা মৌলিক না যৌগিক। প্রথমে ছোট সংখ্যা নিয়েছি, আস্তে আস্তে বড় সংখ্যা নেব। স্টেপ তিনটে ফলো করব, তিনটে স্টেপ ফলো করে আমরা এই চেক করব যে মৌলিক কি যৌগিক। প্রথমেই দেখব কি ইমিডিয়েট নিচের পূর্ণবর্গ সংখ্যাটা কি। প্রথমেই চেক করব ইমিডিয়েট নিচের মানে জাস্ট নিচের পূর্ণবর্গ সংখ্যা মানে কীরকম দেখো, মানে হচ্ছে আমরা সিক্সটি ওয়ান আছে, সুতরাং one square one, two square four, three square nine, four square sixteen, five square twenty five, এইভাবে যদি দেখি দেখো সেভেন স্কোয়ার হবে ফর্টি নাইন, তারপর এইট স্কোয়ার হবে সিক্সটি ফোর। তাহলে সিক্সটি ওয়ান মানে এইট গ্যাপে রয়েছে সিক্সটি ওয়ান, তাহলে সব নিচের ইমিডিয়েট নিচের পূর্ণবর্গ সংখ্যাটা মানে কি হলো, মানে হলো সাত। এটা চেক করব। দেন কি করব, দেন বলেছি কি না এক থেকে কুড়ি পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো থাকবে স্টেপ টুতে, সেগুলো আমি যদি লিখি দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, তাই তো? তার মধ্যে এই যে সাতের থেকে ছোট যারা, সাতের থেকে ছোট যারা, সাত থেকে আমরা মৌলিক সংখ্যাগুলো দেখব, ঠিক আছে? তো কি কি পেলাম, two three five seven, two three five seven, এগুলো দিয়ে আমরা চেক করব।
তো প্রথম যে বিভাজ্যতার নিয়ম চেক করার, দুই দিয়ে বিভাজ্য কিনা চেক করার জন্য আমরা কি জানি, এই যে শেষের অঙ্কটা বা এককের অঙ্কটা কি হতে হয়, জোড় বা শূন্য হতে হয়। এখানে এক আছে, জোড় সংখ্যা নয়, সুতরাং দুই দিয়ে বিভাজ্য নয়। কেউ যদি এখনও বিভাজ্যতার নিয়মটা দেখোনি আমার ভিডিও থেকে, ওটা একটু দেখে নিও, তাহলে আরও বুঝতে সুবিধে হবে। দুইয়ের পরে পাঁচ চেক করব। পাঁচের ক্ষেত্রে কি হয়, শূন্য আর পাঁচ থাকে এককের অঙ্কে, এখানে নেই, সুতরাং পাঁচ দিয়েও ভাগ করা যাবে না। এবার তিন দিয়ে বিভাজ্যতার নিয়ম কি, যে অঙ্কগুলো সংখ্যাগুলো রয়েছে বা যে ডিজিটগুলো রয়েছে সেই ডিজিটগুলো যোগ করব। ছয় প্লাস এক মানে হলো সাত। এই সাত কি তিন দিয়ে ভাগ করা যাবে? তিন দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, সুতরাং এই সংখ্যাটাকেও তিন দিয়ে ভাগ করা যাবে না। পড়ে থাকছে সাত। সাতের ক্ষেত্রে কী রুল দেখো, মাইনাস টু, এইভাবে, মানে কি, মানে লাস্ট ডিজিটটা কেটে নেব, সেই ডিজিটটাকে দুই দিয়ে গুণ করব, দুই এককে দুই, তারপর বিয়োগ করে দেব। বিয়োগ করে দিলে ছয় মাইনাস দুই হলো চার। চার কি সাত দিয়ে বিভাজ্য? না, সুতরাং সাত দিয়ে এই সংখ্যাটাও বিভাজ্য নয়। সুতরাং আমি বলতে পারি সিক্সটি ওয়ান হলো মৌলিক সংখ্যা, কারণ কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। ঠিক আছে, এবার আমরা দেখো এক্সাম্পল টু, আরেকটু বড় সংখ্যা নিই, দুশো একুশ। দুশো একুশ, তাহলে স্টেপ ওয়ানে কী করেছিলাম, ইমিডিয়েট নিচের পূর্ণবর্গ সংখ্যা দেখেছিলাম, কত পাচ্ছি ইমিডিয়েট নিচের। এইভাবে যদি আমরা করতে যা করে যাই দেখবে চোদ্দো স্কোয়ার হচ্ছে একশো ছিয়ানব্বই আর পনেরো স্কোয়ার হচ্ছে দুশো পঁচিশ, দুশো পঁচিশ, তাহলে দুশো একুশ এর নিচে থাকছে। তাহলে চোদ্দোর নিচে যে পূর্ণ যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো কত, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো। চোদ্দোর নিচের পূর্ণ নিচের মৌলিক সংখ্যাগুলো চেক করলাম দু নম্বর স্টেপে। তিন নম্বর স্টেপে কি, এদের দ্বারা বিভাজ্য কিনা চেক করব, বিভাজ্যতা কিনা বিভাজ্য কিনা চেক করব। তাহলে প্রথমেই দুই দিয়ে বিভাজ্যতার নিয়মের ক্ষেত্রে কি হয়, এককের অঙ্ক অর্থাৎ শেষ অঙ্ককে জোড় হতে হয়। তাহলে এখানে এক আছে, বিজোড় সংখ্যা, সুতরাং দুই দিয়ে ভাগ করা যাবে না। শূন্য বা পাঁচ নেই, এখানে পাঁচ দিয়েও হবে না। তিন দিয়ে চেক করো, দুই প্লাস দুই, দুই প্লাস দুই প্লাস এক মানে দুই দুই চার একে পাঁচ, পাঁচকে তিন দিয়ে ভাগ করা যাবে না, সুতরাং তিন দিয়েও হবে না। এরপরে দেখো এগারোটা ইজি, তাই এগারোটা আগে চেক করে নাও। এগারো দিয়ে চেক করার নিয়ম কি, দুই দুই এক আছে, শেষের দুটো অঙ্কের যোগ করো, দুই প্লাস এক মানে হলো তিন, তিন থেকে এই সংখ্যাটা বিয়োগ করো মানে হলো এক। এক কি এগারো দিয়ে ভাগ করা যায়? এখানে শূন্য অথবা এগারো বা এগারো দিয়ে ভাগ করা গেলে মানে বাইশ বা এইসব সংখ্যাগুলো আসলে অ্যাকচুয়ালি শূন্য অথবা এগারো আসলে এগারো দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানে এক এসছে, এগারো দিয়ে ভাগ করা যাবে না, সুতরাং এগারো দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করা যাবে না। এবার দেখো সাতের ক্ষেত্রে কি মাইনাস টু রুলস ফলো করব। মাইনাস টু মানে কীরকম, এই যে শেষ অঙ্কটা আছে এটা কেটে দাও, এটার জায়গায় কি করব, দুই দিয়ে গুণ করব, তাহলে দুই এককে দুই, দেন মাইনাস, তাহলে মাইনাস করো, তাহলে হচ্ছে বাইশ মাইনাস দুই মানে হলো কুড়ি। কুড়িকে কি সাত দিয়ে ভাগ করা যাবে? সাত দুয়ে চোদ্দো, সাত তিনে একুশ, সুতরাং কুড়িকে ভাগ করা যাবে না, সুতরাং সাত দিয়ে ভাগ করা যাবে না। এবার দেখো তেরো দিয়ে ভাগ করা যাবে কিনা চেক করব। তেরো দিয়ে কি প্লাস ফোর, মানে কি এই শেষের অঙ্কটাকে কেটে দাও, একে কি করতে হবে চার দিয়ে গুণ করতে হবে, চার এককে চার, তারপর কি করতে হবে প্লাস করতে হবে, তাহলে প্লাস চার দুই ছয় আর দুই, তেরো দিয়ে কি ভাগ করা যাবে? হ্যাঁ, তেরো এককে তেরো, তেরো দুয়ে ছাব্বিশ, সুতরাং এটা দিয়ে ভাগ করা যাচ্ছে। তাই দুশো একুশ আমাদের যৌগিক সংখ্যা হয়ে গেল, মৌলিক নয়। অনেক সময় প্রশ্ন আসে এটা মৌলিক নয় কিনা চেক করো, সেক্ষেত্রেও বলতে পারো যে হ্যাঁ দুশো একুশ মৌলিক নয়, অর্থাৎ যৌগিক সংখ্যা। তাহলে আরেকবার স্টেপসগুলো বলে দিই। ইমিডিয়েট নিচের পূর্ণবর্গ সংখ্যাটা দেখবে, যে সংখ্যাটা হচ্ছে সেই সংখ্যার নিচে কি কি prime number আছে সেগুলো দেখবে সেকেন্ড স্টেপে। থার্ড স্টেপে কি যে সংখ্যাগুলো হচ্ছে ইমিডিয়েট নিচের প্রাইম নাম্বারগুলো সেগুলো দিয়ে বিভাজ্য হচ্ছে কিনা চেক করবে। বিভাজ্যতার নিয়ম অন্য একটা ভিডিওতে আরও দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো বা এই রুলসটা ফলো করে দেখলেই হয়ে যাবে। আশা করব ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা ভালো লেগে থাকলে লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো।